তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে শরীয়তপুরে বুড়িরহাট যুবদলের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শেখ খলিলুর রহমানের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে শরীয়তপুর সদর উপজেলার বুড়িরহাট এলাকায় যুবদলের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার পনেরো ফেব্রুয়ারি সন্ধ্যায় রুদ্রকর ইউনিয়ন যুবদলের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি শাহ আব্দুস সালাম। উক্ত সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি ও উপজেলা বিএনপির সভাপতি সিরাজুল হক মোল্লা। রুদ্রকর ইউনিয়ন বিএনপি সহ সভাপতি বদরুদ্দিন হাওলাদারের সভাপতিত্বে ও জেলা জাসাসের সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলমের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মাহবুব মোর্শেদ টিপু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক পৌর কমিশনার ও জেলা কৃষক দলের সভাপতি হারুনুর রশিদ, জেলা যুবদলের সভাপতি আরিফুজ্জামান মোল্লা, সাবেক জেলা যুবদলের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম লিটন মুন্সি, সাবেক উপজেলা চেয়ারম্যান জেলা বিএনপি সাধারণ সম্পাদক ইয়াকুব আলী হালদারের কন্যা বিএনপি মহিলা দলের নেত্রী ইলোরা হাওলাদার, সাংবাদিক খলিলুর রহমান, জিয়া মোল্লা, নীরব মুন্সি ও সুলাইমান সহ যুবদলের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
Audio Jungle. Audio Jungle.